যতক্ষণ খাবে এইভাবে আপনাকে খাওয়াইতে হবে, কারণ হচ্ছে ওকে যদি এইভাবে না খাওয়ান ও কিন্তু পুষ্টিহীনতায় থাকবে, সেক্ষেত্রে ওর গ্রোথ হবে না। গ্রোথ না হলে কবুতর আস্তে আস্তে দুর্বল হবে, দুর্বল হয়ে কিন্তু এই বাচ্চাটা নষ্ট হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারাদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এমনকি গতকালকে থেকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, নিম্নচাপ চলতেছে অলরেডি। সো সবার কবুতরের কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাই যাবেন। আজকে আমার কবুতরের আপডেটগুলো দিব আপনাদেরকে, এবং আমার একটা বাচ্চা কবুতরের একটা প্রবলেম হয়েছে এবং এটার জন্য আমি কি করতেছি সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিব। নর্মালি যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু আমি কবুতর অলরেডি ছাড়ি না, আপনারা সবাই জানেন, এবং এমনকি আপনারাও ছাড়ান না আমি সেটাও জানি। এই জন্য কিন্তু আমার ছোটো বাচ্চা কবুতরগুলো রেস্টে আছে, ওরা আজকে ছাড়া হয় না, গতকালকে ছাড়া হয় না বৃষ্টিতে, কারণ মোল্টিং সেশনটা শেষ হয়েছে। এখন যদি আবার বৃষ্টিতে ভিজে আবার নতুন করে মোল্টিং হবে, সেক্ষেত্রে আবার নতুন করে আবার প্রসেস চালাইতে হবে, সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলো প্রবলেম হতে পারে। তো এই জন্য কবুতর ছাড়া হয় নাই। আর এখানে আমার যে নতুন মাক্সি পেয়ার করা হয়েছিল সেটা হচ্ছে সবজি ফিমেলটার সাথে। এই ফিমেলটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো জোড়ানোর প্রতি আগ্রহ ছিল। তারপরে কিন্তু আমি এই নটটার সাথে পেয়ার করি, এবং এই নটটার সাথে পেয়ার করার পরে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দুইটা বেবি পাইছি, এবং দোয়া করি যাতে এই দুইটা বেবি তাড়াতাড়ি বড় হয়। এখন যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আমার এখানে একটা বেবি আছে, দেখেন সিঙ্গেল, এই যে এই বেবিটা হচ্ছে সবজি পেয়ারের যে বাচ্চাটা, একটা বাচ্চা, ওর কিন্তু আরেকটা বাচ্চা ছিল সবজি পেয়ারের, ওই বাচ্চাটা একটু প্রবলেম হয়েছিল। সেম প্রবলেমটা এটার ক্ষেত্রেও দেখা দিছে, সেটা হচ্ছে পুষ্টিহীনতা। আর পুষ্টিহীনতাটা দেখা দিবে এই কারণে, কারণ হচ্ছে যে আপনি যখন কবুতরকে পর্যাপ্ত পরিমাণে সময় দিবেন না, বাচ্চার গ্রোথ কেমন হইতেছে, বাচ্চার কি কি প্রয়োজন পড়তেছে, ভিটামিন কিংবা ঠান্ডা লাগতেছে কিনা, বা ওর খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, এই জিনিসগুলো যখন পর্যাপ্ত দেখতে পারবেন না তখন এই প্রবলেমগুলো ফেস হয়। আমার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, আমি মূলত সারাদিন অফিসে থাকি, সেক্ষেত্রে বাসার যারা থাকে মেম্বাররা তারা হয়তো বা কবুতর দেখাশোনা করে, বাট যেই জিনিসটা হচ্ছে যে তারা কিন্তু প্রপার জিনিসগুলো বোঝে না যে কীভাবে কী করতে হবে। তো আমি যেহেতু অফিসে থেকে আসার পরে রাত্রেবেলা একটু দেখি, আর রাতের বেলা যখন কবুতর রেস্টে থাকে তখন কিন্তু খুব একটা বোঝা যায় না। সো যেই জিনিসটা হচ্ছে সারাদিন অ্যাক্টিভিটির উপর অনেক কিছু ডিপেন্ড করে। সো আমার এই বাচ্চাটার ক্ষেত্রে প্রবলেম হয়েছে, বাচ্চাটা পুষ্টিহীনতায় ভুগতেছে। বাচ্চাটার বয়স কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে, ওর বাবা মাকে আমি সরাই দিছি, কারণ ওর বাবা মা দুর্বল হয়ে যাচ্ছিলো, এই জন্য সরাই দিছি। আর ও নিজেই খেতে পারতো, কিছুদিন আগে দাঁড়ায় নিজে দাঁড়ায়, তো আমি রিসেন্ট ভিডিওতে লাস্ট ভিডিওতে কিন্তু ওকে দেখাইছিলাম, ওকে বাইরে ছাড়াইছে, ও হাঁটতে পারছে। বাট যে প্রবলেমটা দেখা দিছে এটা কিন্তু রিসেন্ট দেখা দিছে। সো ওর খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, ওর সব কিছু ওকে আছে কিনা এটা দেখার জন্য আমি হাতে নিছি। যদিও কবুতরটা পুষ্টিহীনতা ভুগতেছে, বাট ফিটনেস ভালো আছে। আর যে জিনিসটা দেখছি যে ও নিজে খাইতে পারতেছে না, কারণ যেহেতু পায়ে ব্যথা, মানে হচ্ছে ও হাঁটতে পারতেছে না। আপনাকে এখানে দেখাই, নিচে পানি আছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ও কিন্তু মনে হচ্ছে যে সাঁতরাইতেছে, বাট বিষয়টা এমন না, ওর পায়ে পুষ্টিহীনতার অভাবে ওর পায়ের শক্তি হারায় ফেলছে, মানে এক প্রকার আপনার প্যারালাইসিস টাইপের হয়ে গেছে। বাট এটা থেকেও মুক্তি পাওয়া যাবে ইনশাল্লাহ, আমি দেখি চেষ্টা করতেছি। বাট ও খাবার খুবই কম খাইছে, আর ওর খাবার খাওয়ার এইটা হচ্ছে ভিতরে খাবার দেওয়া হয়েছিল, ভিতরে খাবার দেওয়া হয়েছিল, ও খায় নাই। তো ওরে এইভাবে খাবার খাওয়াইতে হয়, দেখেন ওরে এইভাবে খাবার দিলে খায়, এই যে দেখেন, দেখছেন, দেখেন এই দেখেন খাইতেছে। সো এইভাবে আমি ওকে সময় দিয়ে, বাসার যারা মেম্বার আছে তারা এইভাবেই খাওয়ায়। এখন কিছু করার নেই, ও যদি পায়ে প্রবলেম ওকে একটু সময় দিতে হবে। সময় দিলে ও দেখা গেছে পেট ভরে খাবে। আর এই সময়টা ওকে যদি পেট ভরে না খায় তাহলে কিন্তু শরীরে আপনার শক্তিটা পাবে না, আর শক্তি না পেলে কিন্তু প্রবলেমটা আরও বাড়বে। সো এখন এই খাবারটা ঠিকমতো খাবে, খাওয়ার পরে আমি দেখা গেছে ওকে হয়তো বা পুষ্টিহীনতা অভাবের জন্য হয়তো বা ভিটামিন দিতে পারি, হয়তো বা ভিটামিন ই ক্যাপ এবং কড লিভার অয়েল দিলে তিন চার দিন দিলে ও ইনশাল্লাহ দাঁড়ায় যাবে। আমি এই ওষুধগুলো রাতে দিই মূলত, তো রাতেই দিব। তো দেখেন ও কিন্তু মনোযোগ দিয়ে খাইতেছে। তো যতক্ষণ খাবে এইভাবে আপনাকে খাওয়াইতে হবে, কারণ হচ্ছে ও ওকে যদি এইভাবে না খাওয়ান ও কিন্তু পুষ্টিহীনতায় থাকবে, সেক্ষেত্রে ওর গ্রোথ হবে না। গ্রোথ না হলে কবুতর আস্তে আস্তে দুর্বল হবে, দুর্বল হয়ে কিন্তু এই বাচ্চাটা নষ্ট হবে। তো আমি চাইতেছি না আমার সবজি একটা বাচ্চা নষ্ট হোক, কারণ দুইটা মাক্সি বাচ্চা আছে, একটা আপনার হোয়াইট হোমা যেটা আছে। সো আমি চাইতেছি যে সবজি বাচ্চা একটা থাকুক, সেক্ষেত্রে আমার জন্য বেটার হবে এবং লফটের জন্য বেটার হবে। এই দেখেন খাইতেছে, দেখছেন পেট ভরে খাইতেছে, পেটে কত ক্ষুধা, জাস্ট পায়ের প্রবলেমের কারণে ও নিজে খাইতে পারে না। আর ও খাইতে থাক। আমরা একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই সিজনটাতে মানে যখন বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের অনেকের কবুতর আপনার দেখা গেছে বৃষ্টিতে কেউ কারো কারো কবুতর ভিজতেছে কিংবা কারো কারো কবুতর আটকানো থাকতেছে। যে জিনিসটা হচ্ছে এই বৃষ্টিতে কিন্তু কবুতরের ঠান্ডা লাগতেছে বেশি, আমার কবুতরের ঠান্ডা আছে। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে ড্রপিংটা খেয়াল রাখবেন, ড্রপিংটা কী অবস্থা আছে। ড্রপিং যদি খুব বেশি খারাপ থাকে আপনারা ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, আর যে কোনো ট্রিটমেন্ট, যেমন ঠান্ডার ট্রিটমেন্ট করাইতে পারেন, কারণ হচ্ছে ঠান্ডার ট্রিটমেন্টটা করালে ড্রপিংটা অটো ঠিক হবে। আর এই জিনিসটা করাটাও দরকার, কারণ এই সিজনটা খুবই ঠান্ডা আবহাওয়া, আবার গরম পড়তেছে হঠাৎ করে, তো সেই ক্ষেত্রে প্রবলেম হইতেছে। দেখেন ও পেট ভরে খাইতেছে, আর ও ম্যাক্সিমামই রেজা খাইতেছে, গম আর রেজা গম বেশি খাইতেছে, ছোট দানা যেগুলা, বড় দানাগুলা কম খাইতেছে। তো আজকে মনে হয় ওরে দিয়েই বেশ সময় দিতে হবে, ওরে যতক্ষণ খায় ততক্ষণই আমার সময় দিতে হবে, যেহেতু আজকে সারাদিন বাসায় আছি, খাওয়া দাওয়ার হান্ড্রেড পার্সেন্ট ওকে হইলে ওকে দেখা গেছে মেডিসিন দিতে পারবো। আর সবসময় একটা মাথায় রাখবেন, খালি পেটে কখনো মেডিসিন দিবে না। কিছু কিছু মেডিসিন আছে খালি পেটে দিতে হয়, যেমন কৃমির ওষুধ, কিংবা হচ্ছে কবুতর যখন উড়ে নামে আলাদা একটা যে এনার্জি দেয় সেই ওষুধগুলো, এগুলো খালি পেটে দিতে হয়। বাট এই ধরনের যে মেডিসিনগুলো যেগুলো শরীর ঠিক রাখে, যেমন হচ্ছে ঠান্ডার ওষুধ কিংবা জ্বর কিংবা হচ্ছে ভিটামিন, এই জিনিসগুলো ভরা পেটে দিতে হয়। খাও শেষ, আরও আছে, খাবে, একটু রেস্ট নিয়ে নিয়ে খাইতেছে। একটা জিনিস আমরা কিছু কিছু জিনিস কিন্তু সুন্দরভাবে যদি একটু সময় নিয়ে কেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থেকে খুব সুন্দরভাবে সমাধান করা যায়। যেমন দেখা গেছে এই বাচ্চাটাকে আমি যদি এভাবে কেয়ার না করতাম বা আমি যদি এইভাবে কবুতরকে হাতে ধরে না খাওয়াইতাম, তাহলে কিন্তু বাচ্চারা নিজে নিজে খাইতে পারতো না। সেক্ষেত্রে কি হতো, আমাদের কবুতরগুলার কিন্তু প্রবলেম হতো। প্রবলেম বলতে কি আস্তে আস্তে কিন্তু আরো দুর্বল হয়ে যেত, সেখান থেকে মারাও যেতে পারতো। তো আমরা যেহেতু এটা চাই না, সেক্ষেত্রে একটু কষ্ট আমাদেরকে করতেই হবে। সারাদিনে যদি এক ঘন্টা সময় পান, এক ঘন্টা সময় ওকে মনোযোগ দিয়ে দিতে হবে। সেই সময়টা দিলে হয়তো আমার বাচ্চাটা গ্রোথ ভালো হবে। দেখেন ওকে আমি এতক্ষণ হাতে ধরে খাওয়াইছি, এখন কিন্তু ও আপনার এক এক জায়গায় আমি বসায় দিছি, সেখানে খাবারটা দিয়ে দিছি, ও নিজে নিজে একটু একটু করে খাইতেছে। এখন এক ঘন্টা সময় আমি ওকে দিব, কারণ আমি যেহেতু এখন দুপুর টাইম হয়ে গেছে, আমি আমার কবুতর খাবার নামায় ফেলবো, বিকালে যেহেতু আবার নতুন করে খাবার দিব। তো যে কারণে আমি কি করছি, এখন ওকে আলাদাভাবে একটু সময় দিতেছি, আর বাদ বাকি কবুতরগুলোর খাবার আমি নামায় ফেলতেছি। আর যে বিষয়টা সেটা হচ্ছে আমার নতুন যে ধাপড়ির কথা চলতেছিল, সেটা হচ্ছে যে ধাপড়ির বিষয়টা আমি আস্তে আস্তে আসতেছি, কারণ বৃষ্টির সিজনটা চলতেছে। আমি ধাপড়িটা চিন্তা করতেছি হয়তো বা আমি কাঠ দিয়ে তৈরি করবো। তো যেহেতু কাঠ দিয়ে তৈরি করবো, এখানে তৈরি করবো, বৃষ্টির সেশনটার জন্য আমি ওয়েট করতেছি যে এই সেশনটা চলে গেলে আমি কাঠ দিয়ে খাঁচাটা তৈরি করবো। কারণ যেহেতু এখানে করবো একটু প্রবলেম হইতে পারে, হয়তো বা বানাইতে গেলে দুই তিন দিন লাগবে, বাট এর বেশি লাগবে না। তো যেহেতু কাঠ দিয়ে করবো, তো একটু সুন্দরভাবে চেষ্টা করতেছি, সুন্দরভাবে চিন্তা করতেছি কীভাবে করা যায়, সেভাবে আমি করবো ইনশাল্লাহ। দেখতে দেখতে কিন্তু একদম ভরপেট খেয়ে ফেলছে, পেট একদম ভরে ফেলছে। এখন জাস্ট পানি খাওয়াটা বাকি, এখন পানিটাও নিজে খাবে কিনা দিয়ে দেখি। হ্যাঁ খাইতেছে, দেখছেন খাইতেছে। ভিতর রাইখা দিই, পানি আমি পরে খাওয়াই দিব, পরে ভিতর রাইখা দিই। যাও তুমি তোমার জায়গায় বসো, উপরে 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 উপরে, নিচে বসতে পারবো না, উপরে, হ্যাঁ এখানে থাকো। পরে আমি পানি পরে খাওয়াই দিব না, এই পানিটা চেঞ্জ করে দিতে হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আস্তে আস্তে ছোটোখাটো সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। যদিও বাচ্চার ক্ষেত্রে রিস্ক বেশি থাকে, বাচ্চার ক্ষেত্রে আমরা অনেকে ভয়ে কিছু করতে চাই না। আর চারদিকে যে পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টি কখন থামবে, কবুতরগুলোকে কখন ছাড়বো, কখন উড়াবো দেখাইতে পারতেছি না। আর অনেকে আমার কবুতরের ফ্লাইং ভিডিও দেখতে চাইছিলেন, আমি ইনশাল্লাহ ওটা দেখানোর জন্য ওয়েট করছিলাম, বাট চেষ্টা করছিলাম যে আজকে হয়তো বা দেখাবো, বাট ওয়েদারের কারণে দেখাইতে পারলাম না। সো যাই হোক, ব্যাড লাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আর লফটের টুকটাক আপডেট আপনাদেরকে দিতেছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।